নমস্কার বন্ধুরা, আমি ললিত কুমার মাহাতো।
হুম,
আপনারা দেখছেন মৌসুম অনেক খারাপ। গত রাত্রি আমাদের সারিটি গ্রামে প্রোগ্রাম ছিল, গত রাত্রি ছাব্বিশে বৈশাখ, আজকে সাতাশে বৈশাখ। সকালে আমরা এখন বর্তমান ওস্তাদ hem Singh Mahato, আপনারা জানছেন, আপনাদের সকলের সুপরিচিত বাংলা ঝাড়খণ্ড উড়িষ্যার আলোড়ন সৃষ্টিকারী ছৌ শিল্পী hem Singh Mahato ক্লাব ভবন এখানে আছে। ওনার গাড়ি দেখুন এখানে, আমাদের গাড়ি এখানে।
চলো ভিজে। হুম, আচ্ছা,
সকাল থেকে একটা বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টিটা ঝড় ঝড় মতো লাগছে। এই বৃষ্টিটা দেখুন আমাদের শিল্পীরা, এই দেখ, এই দেখুন আমাদের শিল্পীরা এই মানে এখানে একটু মানে জলের হয়ে এখানে আছে। আর এখনই কি কি নাম ওনার? গৌরব দা, তোমার কি নাম? করমচাঁদ মাহাতো। একটু আগে করমচাঁদ দা ফোন করেছিল আমরাকে, যে উনি বলেছেন যে, বা এনাদের দলের সমস্ত ছেলেরাই বলেছে যে নাচ শেষ করার পরে এখানে নাস্তা পানি করেই যাবেন। তো আপনারা ভিডিওতে থাকুন, আমরা সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি যতক্ষণ এখানে আছি।
আর জল পড়েছে।
বৃষ্টি চলছে, তো ওইভাবেই টুপি আমি কিন্তু অন্যদিন <laughs> লাগাইনি, আজকে টুপি লাগার কারণটা হচ্ছে যে ভিজে যাব। তো এখানে হেমসিং দার দেখুন ছেলেরা এইখানে থাকে, হ্যাঁ খুব সুন্দরভাবে এখানে রেস্ট করে। লাইটটা একটু অফ আছে, ফ্যান ট্যান লাগা আছে, মুখোশ পুরোনো মুখোশ কিছুগুলো আছে এখানে। আর আপনাকে আরো চলুন ভিডিওতে থাকুন, দেখাচ্ছি। মনে হয় আমাদের এখানে থাকে হেমসিং দার বাড়ি। লড়াই এখানে দেখুন, এখানের মাটি ছড়াছড় পরে কাড়া লড়াই শুরু হয়ে গেছে, আপনারা দেখছেন এই।
বৃষ্টি আনন্দ আনন্দ উপভোগ করছে। চল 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 চল, ঠিক আছে।
চল চল চল, যেমন ভাবে আসল সকাল চড়াচ্ছি।
হ্যাঁ, ওরা উল্টো দিকে।
এখানে কিছু যোগাযোগ করা যাবে, কারণ এখানে মধ্যে উনি যে এত সব ম্যানেজমেন্ট করছেন, আর এই আমাদের দিদিমা আছেন, যাই হোক একটু প্রণাম করছি আমি। হ্যাঁ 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 না না, এটা এটা একবার করে দিলে আর কোনো অসুবিধা হবে না। আর এখানে হ্যাঁ, তো হ্যাঁ, ব্যাপার হচ্ছে ধরে একটু আপনাদেরকে জানকারিটা দিয়ে দিচ্ছি, হেমসিংদা এক মাস ধরে বাইরে আছে। উনি শোনা গেছে যে উনি বিহারে কোনো কলেজ স্কুলে যাই হোক কোনো ইনস্টিটিউটে আছেন, ওখানে ছয়ের উনি ট্রেনিং দিচ্ছেন। এক মাস ধরে উনি ট্রেনিং দিচ্ছেন। আরো মনে হয় আরো কিছুদিন থাকবেন, এই না কতদিন থাকবেন?
অনিশ্চিত।
থাকবে কি?
লা লা এথা সুখে খাওয়া নাই হবে।
তো এক দুজন ওনার সাথে আবার আরো গেছেন, শিল্পীরাও গেছেন।
বলো বলো বলো, সুখে খাওয়া নাই হবে।
তো
ঘর ভাঙা আছে না।
উনি শো নিয়ে ওখানে ওয়ার্কশপ করছেন।
হ্যাঁ,
তো তাই ইনারাকে আমি এটাই ধন্যবাদ দিব, আমাদের সরকারকে ধন্যবাদ দিব যে ইনারা দল পরিচালন
যাই।
দল পরিচালন করে চলছেন না, এটাই আমি মানে আমাদের জন্য একটা সৌভাগ্য। কারণ উনি আছেন বাইরে, দল চলছে প্রতিদিন।
বসলে
হ্যাঁ, তো ভিডিওতে থাকুন আমাদের আরো আপনাদেরকে কিছু দেখাচ্ছি।
চপ্পল বাইরে দে, চপ্পল বাইরে দে, আরে সবাই বসো।
এখন সবাই
না না,
এখানে একজন আছে, এবার জোয়ানি না মুড়ি মাসু এটা পাতায় আনি মুড়িটা আনিলে।
না যাও।
তারপরে খালেন তো রাইতে
কবে আসবে কইছি?
এমনি কি আসবে? হ্যাঁ, নিমন্ত্রণ দিতে হয় তবে লোকটা আসবে, না হলে আসবে?
কি করবে?
না ডাকলে তো বাবু আসবে কেন? কেন নিমন্ত্রণ দিতে না হবে তবে আসবে।
ওই গল্প হচ্ছে।
যাই হোক, ও দু আড়াই ঘন্টা, দু ঘন্টা।
আছে
হ্যাঁ, বিয়া কর তো নাচছে না যাবে নাকি?
কথা আছে।
আসবো।
দেখো এই বলে যাচ্ছে আর এই পালাবার বুদ্ধি লাগাইছে।
হ্যাঁ, না আর জল নাই করবে খান্দা
না জল।
হ্যাঁ।
নাচের ইয়া তো। হ্যাঁ, না
কি করে ছানা গুলাকে খাওয়াবো কি? এ বাবা, খাওয়া দাওয়া করতে থাকলে হবে এখানে সব। আর কত কাল রাইতে হইলেও এখন হইলেও, আর পটল তো খাচ্ছে আমাদের, এই আমাদের বগল তো এই আছে, যা খাবার যা।
হ্যাঁ।
হ্যাঁ, হারা। হ্যাঁ হ্যাঁ, লেন লেন।
আর আসে ঘুমালে
হুম হুম ও তো কোথা যায়
বিয়া কানে তিনটে ছিল।
তো বন্ধুরা, আমি একটু আজকে বিশেষ পরিচয় বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে বুজুর্গ আমাদের মা আছেন, গুরুমা, তো ইনি হচ্ছেন হেম সিং মাহাতোর মা, মানে আমাদের গুরুমা। তো হেমসিংদার মা মানে আমাদেরও এই সমতুল্য বলবো একে।
হ্যাঁ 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 তো বুঝবে নে
তো নাম জানাচ্ছি, আমাদের সৌভাগ্য যে যা হোক এখানে আসতে পারছি, আর এনার সাথে মানে ইয়ে হলো, মানে সাক্ষাৎ হলো, এটাই আমাদের সৌভাগ্য।
তারাকে
তো আমি দেখলাম কালকে থেকে ইনি যে পরিবেশ করছেন, সবাইকে একদম নিজের যেমন ছেলে সেইভাবেই মানে সবাইকে ম্যানেজমেন্ট করছে।
তারাকে কইতে রही या তারাকে বিহাই কার্ড দিলেন নাই দিয়া রয়েছে মমতা সে সবাই যত ওস্তাদরা সিংহারা যত ওস্তাদরা ইয়া একদিন ফটো করতে লাগলেন সবাই ওনার সঙ্গে দাঁড়ায় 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 সবাই দাঁড়ায় দাঁড়ায়।
হুম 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 না দিয়েছিলেন, সবাইকে দিয়েছিল। হ্যাঁ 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 না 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 সেটাই বাস কাটেন।
হ্যাঁ, তো একটা শোনো।
হ্যাঁ।
শ্বশুর শাশুড়ির কি সম্মান, ওটা কি বলবো হে ওস্তাদ কালো শক্তি বলেই ফেলছি। তোকে দেখে নিয়ে এসো সেই ঝুমর খানি। তাই কি বলে ছোট মিয়া জামাই এলো মাসি, এগো জামাই এলো শ্বশুর ঘর, এগো জামাই এলো কত সাধে শ্বশুর ঘর। তখন শাশুড়ি চাইল বলে এ এ এ কত সুন্দর আদর, ভারী জামাই এলো, কত সাধে জামাই এলো শ্বশুর ঘর। তখন শাশুড়ি চাইল কোলে, তখন শালা জামাই হাইয়ে নিয়ে, তখন শালা জামাই হাইয়ে নিয়ে পাতাকে বাবা বাবা বলে ले सुनो ले समझा। देखो सालाটা নিজের সালাটা বাইরে নিয়ে ওকে বাবা বাবা বলে গো, শুনেছি শুনেছি শ্রবণ মূলে ওই হরি নয়, এটা হরি নয়, সে হরির কোথায় ও সে দুনিয়া ঘুরে বলে গো, শুনেছি শ্রবণ মূলে গো, শুনেছি শ্রবণ মূলে। হরি নয়, হরির কোথায় দুনিয়া ঘুরে ভুলে গো, শুনেছি শ্রবণ মূলে গো, শুনেছি শ্রবণ মূলে। শুনেছি শ্রবণ মূলে গো, শুনেছি শ্রবণ মূলে।
আরেকদিকে কি করেছে ভক্তমন্ডলী? না, একদিকে মামা ভাগিনা, ওরা দুইও ভাই লেমার পারো। একদিকে মামা ভাগিনা, তারা দুই ভাই এক টাকা, তারা একই সঙ্গে খেলে। এ এ এ একদিকে মামা ভাগিনা, তারা দুই ভাই কত সুন্দর একই সঙ্গে খেলে। ও তার মা মরিল, ও তার মা মরিল মায়ের কোলে, ও তার মা মরিল মায়ের কোলে, ও বাবা ডুবে মরিল জলে। ও তার মা মরিল মায়ের কোলে, ও বাবা ডুবে মরিল জলে। শুনেছি শুনেছি শ্রবণ মূলে হরি নই, হরি নই সে হরির কথাই বসে দুনিয়া ঘুরে ভুলে। শুনেছি শ্রবণ মূলে, শুনেছি শ্রবণ মূলে। বেশ বেশ, শুনেছি শ্রবণ মূলে।
আরেকদিকে কি করেছে না, নারী পুরুষ দুইজন, এ ভাই নারী পুরুষ দুইজন দুই পথে গেল চলে। স্বামী স্ত্রী তারা দুইজন দুই পথে গেল চলে। কবি সন্তোষ বলে খোঁজ নাই পাবে, কবি সন্তোষ বলে জানতে পাবে, এটা রামায়ণ পড়িলে। আমরা শুনেছি শুনেছি শ্রবণ মূলে হরি রয়েছে, হরির কথায় দুনিয়া ঘুরে ভুলে। শুনেছি শ্রবণ মূলে, শুনেছি শ্রবণ মূলে।
তো গীতে গীতে নিয়ে আসবো।